বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা দেখতে থাকো, like share comments আর সাবস্ক্রাইব করে অবশ্যই তো পাশে থাকো। আর দেখো আমি কিন্তু রেডি সেডি হইয়া কই যেতেছি জানো তো? দেখো তো, মানে এই শাড়িটা কিন্তু অনেক দিন হয়ে গেছে গা পরছি যে, তো আবার পরলাম। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা আর ওই যে দিয়ার মা দাঁড়িয়ে দেখতাছিল, ওই যে পাশের মানে পাশের দুইটা বাড়ির পরেই ঠাকুরের অনুষ্ঠান আর কি, কীর্তন যে কইছিলাম তোমরার সঙ্গে, ওই যে কীর্তনটাই ওইটার মধ্যে কিন্তু গেছিলাম। তো দুপুরবেলা তো নিমন্ত্রিত আসছিলাম, তো তারপরে কিন্তু গেছি, আমি প্রসাদ খাইছি, তারপরে তন আইলো স্কুল থেকে, তারপরে কিন্তু তন খাইলো। আর আমি বাড়িতে শাড়িটা চেঞ্জ করে সেরে একটু গেছিলাম ওইদিকে, তারপরে কিন্তু দেখো ওইদিকের থেকে আওয়ার পরে কিন্তু এই যে তারা আইলো, আয়েসরা আমার বাড়িতে না পায় এসেরা কিন্তু তারা ওইদিকে কীর্তনের ওইদিকে কিন্তু আমার খুঁজতে গেছিলো আর কি। তো ওইদিক থেকে আবার আইলাম, তাই আসার পরে আমারে ব্লাউজ পিসটা দিল যে সেলাই করে দিতাম, মানে কালকের মধ্যে দিতে হইব, একদিনের মধ্যে। তো আজকে হইলো ওইদিকে কীর্তন, তারপরে হইছে কালকে দেওয়ান লাগবো, কত এত তাড়াতাড়ির মধ্যে কিছু কি পারা যায় কত। আর ওইটাই কইতাছিলাম আর কি। আর হ্যাঁ দেখো একটু কিন্তু সময়ের মধ্যেই মানে খুবই আপন, মানে আপন মানুষের মতনই হয়ে গেল। তো দৌড়া টোড়া একটু ছবি টবি তুললো, হ্যাঁ হাজব্যান্ডের সঙ্গে আইছিল আর কি, তো কইতাছিল একটু ফটো তোলার লেগে, তো ছবি টবি তুললো। তারপরে কিন্তু তারা গেল গা, আর আমি কিন্তু এদিকে বাড়িতে। আর এই ক্যামেরাটা কি করতেছে জানো তো, তন মানে তন ঠাম্মির সঙ্গে সন্ধ্যার সময় একটু আবার ওইদিকে গেল। তো ওইদিকে কিন্তু মানে একটু ঘুরে টুরে আইলো, একটু তোমরা সঙ্গে ক্যামেরাটা শেয়ার করলো আর কি। তো মোবাইলটা নিয়ে গেছে, আমিও কইছিলাম যে মোবাইলটা নিয়ে যা একটু ক্যামেরাটা শেয়ার করিস। তারপরে কিন্তু তনর পাপা বাড়িতে আইলো স্নান দান করে সেরা আমারে নিয়ে যেতেছে টাউনে আর কি। তো কি কারণে টাউনে তোমরা তো বুঝতেই পারছো, যেহেতু ব্লাউজটা আইছে। তো আমি তো সবসময় লাইনিং আইনা রাখি যদিও, আর এই লাই মানে এই শাড়ির কালারের লাইনিংটা আসিল না আর কি, তার লেগা এই কালারের লাইনিং আনতে গেছি, যেহেতু একদিনের মধ্যে সেলাই করে দিতে হবো, আজকে রাতটা তো পারতামই না, সম্ভবই না। তারপরে কিন্তু লাইনিং নিয়ে এদিকে এলাম, একটা হাউস কোট কিনলাম, এই যে দেখো। তো হাউস কোটটা কিনে সেটা কিন্তু সোজা বাড়িতে আয়া পড়বো আর কি। ওইদিকে তো কীর্তন চলতেছে বাড়ির পাশে। তো তারপরে কিন্তু বাড়িতে আয়া সেটা তোমরা সঙ্গে একটু শেয়ার করতেছি, আর পয়রাও দেখাইতাছি, তন তো গেছিল না, তনরও দেখাইতেছি। হাউস কোটটা যে আনলাম, তো কেমন হইছে জানো, একটু কম রেঞ্জের মধ্যেই আনছি, মানে বাড়ি ঘরে পরার লেগে আর কি, দেড়শো টাকা। তো দেড়শো টাকা একটা হাউস কোট বুঝতেই পারো। আর আমি আমার আগেরও হাউস কোট আসছিল যদিও, তো আবার আনলাম একটা। আমার ইচ্ছা ছিল এক কালারের মধ্যে যে হাউস কোটটা খুব নতুন, হয় না, ওইটি কিন্তু আনার ইচ্ছা ছিল, তো ওইটি আর দোকানের মধ্যে পাইলাম না। তো তনুর পাপা কইলো যে এটা নিয়ে নিতাম, তনুর পাপাই কিনা দিল আর কি। তো নিয়ে এসে তো আয়া পড়লাম বাড়িতে। আওয়ার পরে জানো তো তনু থামিরে চাটা করে দিলাম। আর এদিকে কিন্তু এই ক্যামেরাটা তনুর পাপা করতাছিল, তনু আর তনুর পাপা কিন্তু এদিকে আইছিল, ওই যে তনুর পাপা দেখতাছ। তো তারা দুইজন কীর্তনে এদিকে আইলো, তো আইসে কিন্তু ইয়ে করতেছে। আর জানো তো বন্ধুরা, এবার কিন্তু মানে গতবারের মতো এত একটা যা মানে জমজমাট কীর্তন হয়েছিল না আর কি। গতবার তো মানে কীর্তনিয়া দল দেওয়া দিছিল, আর এবার ইস্কনের থেকে সনাতনী দল মানে তারা দিয়ে সেরে করছিল আর কি কীর্তনটা। তো তারপরে তনুর বাবা তো ওইদিকে, তনু কিন্তু বাড়িতে আয়া বসে, যেহেতু মা গেছে না বুঝতেই পারো, তো আমি বাড়িতে, তার লেগে কিন্তু তনু বাড়িতে আয়া বসছে। আর বাড়িতে আয়া দেখলো আমি এদিকে সেলাইয়ের লেগা ওই যে ব্লাউজটা কাটতেছিলাম, তো একটু ক্যামেরা করলো। তারপরে কিন্তু আবার তনুর পাপা ফোন করছিল যাওয়ার লেগা, তো তনরে পাঠিয়ে দিছি, আমি একটু পরে ওই যামু আর কি। তো যেহেতু আমার ব্লাউজটা পরের দিন দিতেই হইব, তো তার লেগে কিন্তু আমি একটু পরে যামু। আর তনরে কিন্তু তনর ঠাম্মি সহকারে পাঠিয়ে দিলাম। তো এদিকে দেখো তনুর বাবা কিন্তু ক্যামেরাটা করতেছিল, মানে গানটা তো তোমরা লগে শেয়ার করতেই পারতাছি না, মানে কি কম আর। তো যদি মিউজিকটা শুনে যেতাম তোমরা সঙ্গে তাহলে কিন্তু আরেকটু সুন্দর হইতো হইলে। তো যাই হোক, এটা কিন্তু হরে কৃষ্ণ নাম হইতাছে আর কি, মানে খুবই সুন্দর গান হইতাছিল। তো এই গানে গানেই তারা নাচতাছিল আর কি। তো ইস্কন ধর্মের থেকে সব মানে তারা তো খুবই সুন্দর করে সে কিন্তু হইছিল, যদিও সুন্দর হইছিল, তারপরে কিন্তু ওই যে গতবারের মতো কিন্তু এত একটা আনন্দ হইছিল না আর কি, তো এত একটা মানুষ হইছিল না। গতবার তো মানুষ জায়গায় দিতে পারছে না, এত মানুষ আসছিল, আর দোকানপাটও কিন্তু প্রচুর উঠছিল আর কি। তো এবার তেমন একটা উঠছিল না দোকানও, আর উঠছে যদিও কম আর কি। তো এবার একটু কমই হয়েছিল। আর দেখো কত সুন্দর করে সেটা তারা নাচতেছে, মাঝে একটা ছোট্ট বাচ্চা দিছে আর কি, ওই যে ছোট্ট একজন হ্যাঁ রে মাঝে রেখে সেটা, তারপরে কিন্তু দুইটা রাউন্ডে তারা নাচতেছে খুব সুন্দর করে, খুবই ভালো লাগছিল মানে দেখে সেটা আর কি। তারপরে জানো তো আমিও গেলাম সেলাই টেলাই মানে সেলাইয়ের যে ব্লাউজের লাইনিংটা আছে না, ওইটা কিন্তু কাইটটা সেরা, তারপরে কিন্তু আমি আবার ওই দিকে গেলাম আর কি। তো বাড়ির কাজ তো আগে সামলাতে হইবই যেদিকেই যাই। তো তারপরে কিন্তু ওইদিকে একটু আমিও একটু আনন্দ করলাম সবার সঙ্গে। ওই যে দেখো তারা কত সুন্দর নাচ করতেছে। তো পাশের বাড়ির দিদি টিদি সহকারে তারা বাড়ির অনেকেই নাচতেছে। আর এবারে দেখো ওই যে তনর পাপাও নাচের মধ্যে নামা গেল। ওই যে দেখো গোলাপি কালার সোয়েটারটা, তো হ্যাঁ ও নাচতেছিল। তা আমি একটু ক্যামেরা বন্দি করলাম সবারই। তো দেখো কত সুন্দর দেখা যাইতেছে, সবাই মিলে সে কিন্তু খুবই একটু আনন্দ করলো আর কি সন্ধ্যার সময়। এটা কিন্তু নয়টার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছিলো আর কি। তো তত মানে যতক্ষণ আসছিল ততক্ষণ কিন্তু আমরা সবাই খুবই আনন্দ করছিলাম। তো সবাই মিলে সেটা কিন্তু খুবই আনন্দ হয়েছে। ওই যে তনর বাবা নাচতেছিল দেখো, আর এদিকে সব মানে মানুষ সব দিদি দাদা সবাই কিন্তু নাচ করতেছে, খুবই ভালো লাগলো। তারপরে কিন্তু এদিকে তনর বাপও মানে একটু পরিশ্রম হয়ে গেছে হয়তো, তো এদিকে সাইডে আয়া পড়লো, আর নাচতো না। তো এদিকে কিন্তু সবাই তারার মানে মানুষের সবাই কিন্তু নাচ করতেছে। বাড়ির মালিক কও, পাশের মানে আর চারপাশের যে বাড়িঘরের দিদিরা দাদারা সবাই কিন্তু আনন্দ করতেছে। ওই যে দেখো খুবই সুন্দর। তো এভাবে কিন্তু খুবই আনন্দ হয়েছিল। আর এটা ওই যে দেখো এটা হচ্ছে আমার বাড়ির কাছে একটা কাকিমণি, ওই যে দেখো মানে লাল চাদর দিয়ে রাখছিল যে, হ্যাঁ। তো এদিকে কিন্তু দেখো ওই যে প্রসাদও দিব তার লেগে কিন্তু কাকুর ওইদিকে টাইনা সেটা নেওয়া যাইতেছে। কে জানে কি কি জানে একটা কইছিল যে প্রসাদের কথা। তারপরে কিন্তু কাকু ওইদিকে গেল গা, আর আমরা এদিকে দুই বোন আবার এদিকে একটু শয়তানি করতেছিলাম। আর এদিকে দেখো আমার একটা ননদের সঙ্গে আর একটা দেওরের সঙ্গে আর কি খুব শয়তানি করতেছিলাম। কি শয়তানি জানো তো, তারা কইতাছে যে দাদা যাইতাছে গা কি একটা কইলো, তা আমি কইলাম এই যে দাদা তুমি যাইও না। এ কথা নিয়ে সারা তারা যে কি হাসাহাসি করতেছে, তোমারও দাদা তোমারও দাদা। তো এটা নিয়ে কিন্তু আমরা খুবই ফাইজলামি করতেছি আর কি এই কথাটা নিয়ে সেরই। তারপরে জানো তো এদিকে কিন্তু ওই যে তনর বাবা, তারপরে কাকু, তারপরে তন আর আমি, আর আমার সঙ্গে হইছে ওই যে বনু, বনুর শাশুড়ি মা, মানে মাসিমা আর কি। তো মাসিমণি ওইদিকে বইছে, বোনও বইছে, আমিও। তো এদিকে কিন্তু অন্ন টন্ন খাইলাম আমরা রাতের বেলা আর কি এটা। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা হয়ে আমু। তো এই পর্যন্ত আজকে ব্লগটা রাখতেছি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাইও তোমরা। যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো এ পর্যন্ত ব্লগটা রাখলাম, টাটা।